হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমাদের আক্কেলপুর পৌরসভা ৭ নম্বর ওয়ার্ডে এই আলুর এতই যে ভিড়াভিড়ি, এতই আলুর গাছ হয়েছে, আলুর ফলন বাম্পার দিয়েছে, শুধু আলু আর আলু, সরষা তেমন নাই, শুধু আলু। আর এর মাঝখানে আমি দেখতেছি আমার গৃহস্থ ভাই, হ্যাঁ, তিনি হলো আলুতে ওষুধ দিচ্ছে। আর আমি তার কাছে আসলাম একটু পরামর্শ নেওয়ার জন্য। আমি আলু লাগাছি, আলুতে কি ওষুধ দেয় এরা একটু আমি আনা ছিটাবো। হ্যাঁ, তো এই যে দেখছেন, এই যে গৃহস্থ আলুর বাগানের ভিতর ওষুধ মারতেছে। গৃহস্থকে অবশ্যই চিনতে পাবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কি ওষুধ দিচ্ছেন ভাই, যে হালে স্প্রে করতেছেন? হ্যাঁ, মানে আলুর শুলিয়ে তো হাঁটাই পারতেছেন না ভাই।
ও ভাই, ওই ভাই, আল্লাহ দিছে, ভালো হয়েছে।
হ্যাঁ, তাই।
হ্যাঁ।
যাক, আলু কিন্তু আমাদের আল্লাহর রহমতে আমাদের এই আক্কেলপুর পৌরসভাতে ভালো বেকুবভাবে ফলন দিয়েছে।
আচ্ছা,
এত সুন্দর ফলন, এই যে গোটা পাতার মনে করেন যে আলু আর আলু। এই যে দেখাচ্ছি সরষা মাঝে সাঝে দুই একটা করে আছে, না ছাড়া কিন্তু আলুর আবারটা একটু বেশি আমাদের এখানে। তো এই যে আমরা যাচ্ছি ভিতরে, ভিতরে যাচ্ছি, দেখাচ্ছি, এই যে ভিতরে আসলাম। হ্যাঁ, আর আলু যে এত ধরা ধরিছে বাপু, হ্যাঁ, জন্মের আলু ধরা ধরিছে, মানে গাছ আর নিতে পারতেছে না আলুর, বিশ্বাস হচ্ছে না। দেখেন, হ্যাঁ, আমাদের বাড়ি কিন্তু ওই যে ওখানে, ওই যে গ্রামটা দেখতে পাচ্ছেন না, ওই জায়গায় আমাদের বাড়ি। কিন্তু আমি এত দূর থেকে চলে আসলাম এই যে এখানে আমাদের ভিঁয়ে, এই যে আলু ওষুধ মারতেছে, স্প্রে করতেছে। হ্যাঁ, টাকা আর টাকা। এই আলুর দাম যদি 50, 1000, 1200, 3000, 2000 টাকা মন যদি থাকে, আর এই গৃহস্থরা যদি পায়, তাহলে দেখা যাবে যে গৃহস্থরা খালি ডান্স মারবে, আনন্দ করবে। জি, এর আগে বছর গেল, গেল বছর গেল, গেল বছর গেল, সেখানে হলো 500 টাকা মন, 400 টাকা মন গেল আলুর দাম আলু। তো এবছর 700 টাকা মন এখনো চলতেছে। হ্যাঁ, নাকি?
হ্যাঁ, 700 টাকা আপু। মন চলতেছে, হ্যাঁ?
হ্যাঁ, চলতেছে।
হ্যাঁ?
চলতেছে।
চলতেছে। তো যাই হোক, উনি আনা বোঝো কম, এই জন্যে উনি করছে চলতেছে। তো যাই হোক, আমি কিন্তু এই আক্কেলপুর পৌরসভা ৭ নম্বর ওয়ার্ডে এই আলুর ভিয়ত আছি। এই পাথারের মধ্যে খালি আলু আর আলু, আলু আর আলু, অন্য কিছু নাই। কিন্তু সরষা দুই একজন লাগাইছে। তো আলুর আবাদটা আমরা এই আক্কেলপুর পৌরসভাতে পছন্দ করি, সে বিখ্যাত আলু। জয়পুরহাটের আশা বাদ দিলাম, কিন্তু আক্কেলপুর পৌরসভার ভিতর বিখ্যাত আলু। এই আলু আর কেউ দেখাতে পারবো না। দেখছেন, গোটা পাতার আলু দিছি, আলু লাগাছে এই গৃহস্থরা। এই যে আবার বিড়ি বার করতেছে। তো যাই হোক, এ পর্যন্ত আসসালামু আলাইকুম, বহুত দেখালাম।